ডায়নামিক লিডার, এক কথায় জাস্ট এটা আনবিলিভেবল। উনি দেশের বাইরে আছেন, একবার চিন্তা করেন, ওনারা মা অসুস্থ, উনি গৃহবন্দী, ওনার মানে ভাই, ছোট ভাই, একমাত্র ভাই মারা গেছেন। উনি যেই অবস্থার মধ্য দিয়ে উনি চিকিৎসার জন্য দেশের বাইরে গিয়েছেন, সেই অবস্থাটা একবার চিন্তা করেন। ওখান থেকে আমাদের প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে মানে সরাসরি কিন্তু ওনার নির্দেশনা। আপনি এই আন্দোলন, যেহেতু আমি আপনার একটু পেছনে যাই, বহিষ্কার হওয়ার পরে কিন্তু জনাব তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানই কিন্তু আমাকে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপিতে সদস্য হিসেবে পদায়ন করেছিলেন। তো সেই সুবাদে ওনার সাথে আমাদের অনেকবার স্কাইপে বসার সুযোগ হয়েছিল। ওনার কি বলবো, এত মেধাবী, আমরা ধরেন পুরো রুমের মধ্যে যদি পঞ্চাশ জন বক্তব্য দেই, উনি প্রত্যেক জনের বক্তব্যকে কোট করতে পারেন, কে কি বলেছেন। এবং উনি যখন সামারি করেন খুব আশ্চর্য লাগে, ঠিক আমি যা বলেছি কিংবা কেউ যেটা ধরেন ইফেক্টিভ কিংবা যেটা মনে হয়েছে যে এটা ভুল বলেছে কিংবা এটা সঠিক বলেছে, ঠিক সেভাবেই কিন্তু উনি স্পিচ ডেলিভারি দেন। এবং আপনি ধরেন ঠিক পাঁচ ছয় মাস কিংবা সাত মাস পরে আবার মিটিং এ বসেছেন, ওই পারপাসে যদি কথা বলেন তিনি আবার আপনাকে রেফারেন্স টেনে সেটা বলতে পারেন। এটা কিন্তু আমাদের কয়েকজনের সাথে উনি বসেন না, প্রত্যেক দিন ওনার এরকম মিটিং চলে, প্রতিদিন ওই সময়টাই চলতো। সেই জায়গা থেকে উনি উনি কিন্তু ওনার মেমোরি অনেক শার্প। এটা হচ্ছে তার মেধার কথা বলছি। আর রাজনৈতিক দক্ষতার কথা বলবো, আপনি যদি বলেন ম্যাডাম জেলে যাওয়ার পরে, আমি বলবো আমরা কিন্তু একদম জিরো থেকে হিরো হয়েছি, একদম শূন্য থেকে। যেই দলে আঠারো বছর কমিটি হয় না, পনেরো বছর কমিটি হয় না, উনি দায়িত্ব নেওয়ার পর থেকেই কিন্তু প্রথম যে কাজগুলো করেছেন, বারবার কমিটিগুলো দিয়েছেন। এমনকি ওনার উনি কিন্তু নির্বাচন দিয়ে কমিটি দেওয়াটা শুরু করেছেন যে নির্বাচনের মাধ্যমে হবে। পরবর্তীতে যেহেতু আওয়ামী সরকার আমাদেরকে কোথায় বসতে দেয় না, দাঁড়াতে দেয় না, জোর হলে অ্যারেস্ট করে, বাধ্য হয়ে তখন আবার আমাদের কমিটির প্রক্রিয়াগুলো এইভাবে গিয়েছে, না হলে হয়তো সম্মেলনের মাধ্যমেই কমিটিগুলো হতো। তো ওনার নেতৃত্বের কথা যদি আমি বলি, পুরো বাংলাদেশকে, শুধু জাতীয়তাবাদী দলকে না, ওনার যোগ্যতা হচ্ছে উনি পুরো বাংলাদেশকে এক প্ল্যাটফর্মে আনতে পেরেছে এবং এই স্বৈর শাসককে বিদায় করতে পেরেছে। সেই সাথে উনি একটা বারের জন্য ক্রেডিট নিচ্ছেন না, একটা বারের জন্য আমাদেরকে বলছেন না যে তোমরা কে কি করেছো সেটা পাবলিসিটি করো, তোমরা কে কি করেছো এটা বারবার বলো, উনি একটা বারের জন্য বলেননি। ডেফিনেটলি, কারণ উনি যখন আপনি জানেন যে দু হাজার তিন চারে কিন্তু উনি গ্রাম পর্যায়ে একদম এলাকায় এলাকায় কিন্তু ছাত্র নেতৃত্ব বলেন, অন্যান্য নেতৃত্ব বলেন, উনি ওই অল্প বয়সে কিন্তু সেই জায়গা থেকে রাজনীতি শুরু করতে চেয়েছেন, সবার সাথে কমিউনিকেট করতে চেয়েছেন, বিভিন্ন সফর, সবাইকে রাজনীতি সচেতন করতে চেয়েছিলেন।
তো সেই থেকে আমার মনে হয় যে এটা তো আসলে শুধু বাংলাদেশই তাকে নজরে আনেন নাই, আরো কিন্তু অনেকেই চেয়েছিলেন যে তাকে যদি নেতৃত্ব থেকে সরানো যায় তাহলে বাংলাদেশকে লুটে পুটে খাওয়ার যে একটা সুযোগ, কিংবা আপনি যদি নতজানু সরকার হিসেবে বাংলাদেশকে চালানোর যে সুযোগ, এটা মানে ওনাকে যদি নেতৃত্বে রাখে তাহলে পারবে না। তো এটা থেকেও হতে পারে যে ওনাকে একেবারে মেরে ফেলা কিংবা একেবারে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার যে পরিকল্পনা, সেটা তারা করেছিলেন।